কে কে তোরা? এই এই এত নোংরা কেন? ছি ছি, যা এখান থেকে, যা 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 এখান থেকে যা।
আমরা দুদিন ধরে অনাধারে আছি, একটি দানা পানি পেটে নাই। বাবা আমাদের কিছু সাহায্য করেন, সাহায্য করেন, সাহায্য করেন
এটা আমি কি করবো? যা এখান থেকে যা। নোংরা মানুষ কোথায় থেকে আসছে? ছি ছি ছি, যা এখান থেকে যা। এই নিচে যান তো, আপনি নিচে যান, যান যান যান, নিচে যান। এই শুনছো, কোথায় তুমি? এই দেখো তো কে আসছে, দেখো তো কে আসছে।
কে আছে? বাবা, বাবা এখানে তুমি? তোমাকে বলেছি, কতবার বলেছি আমার বাসায় আসবা না। তোমাকে বলিনি আমি?
বাবা। আমি জানলে তোমার এই বাসায় আসতাম না বাবা।
তোমাকে বারবার বলেছি আমি, তুমি আমার বাসায় আসবা না, আসবা না, আসবা না। তুমি কেন আমার বাসায় এসেছো? যাও।
বাবা উঠো, চলো আমরা এক মুহূর্ত এখানে থাকবো না, না খেয়ে মরে যাবো তাও এখানে থাকবো না, চলো।
বাবা আমি যদি জানতাম বাবা এই বাসা তোমার, আমি না খায় মরে গেলেও তোমার বাসাতে আসতাম না বাবা, তোমার বাবা বাসায় আসতাম না বাবা।
মিতা চলো তো।
এই থামো, এই থামো। আমি যদি জানতাম তুমি ফকিন্নির বাচ্চা তাহলে তোমাকে আমি বিয়ে করতাম না। ফকিন্নির বাচ্চা এরা লাশ পাশাস পাইছে, তার জন্য কি তোমার এই এত অহংকার? ছি ছি, ফকিন্নির বাচ্চা।
চলো
সে আগে জানলে আমি ফকিন্নির বাচ্চা বিয়ে করতাম না।
চলো চলো।
তোমার সাথে আমার বিয়ে করা মানে আমার ভুল হয়েছে জানো?
ছি ছি ছি, লোকে শুনবে।
ছি।
চলো চলো চলো, ভিতরে চলো, ভিতরে চলো।
এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ভাই পয়সাওয়ালা। এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ভাই পয়সাওয়ালা। সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা, আমার কচি সোনা।
একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না। একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না। একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না।
একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না। একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না। চোখের আলো কেড়ে নিল কিছুই দেখি না রে, কে বা আপন কে বা পর বুঝি কেমন করে। চোখের আলো কেড়ে নিল কিছুই দেখি না রে, কে বা আপন কে বা পর বুঝি কেমন করে।
ও সবাই তারে বলে আপন, দুঃখীর ব্যথা বোঝে যে জন, আছে এমন কজনা।
একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না। একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না।
একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না।
একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না। একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না।
পাথর বুকে বেঁধে রাখি থাকি অনাহারে, এক মুঠো নুন ভাত পেটে জোটে না রে। পাথর বুকে বেঁধে রাখি থাকি অনাহারে, এক মুঠো নুন ভাত পেটে জোটে না রে।
ও অভাবের সংসারে কাঁদে মা একা ঘরে, সে ব্যথা সহে না। একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না। একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না।
এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ভাই পয়সাওয়ালা, সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা, আমার কচি সোনা। একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না, একশো টাকা পাঁচশো টাকা হাজার টাকা চাই না, একশো টাকা পাঁচশো টাকা হাজার টাকা চাই না।
দেখো তো ওখানে কে, তোমার কি পরিচিত? চলো তো যা দেখি।
বাবা, কারা আপনারা? আমার বাসার সামনে বসে কান্না করছেন, কি হয়েছে?
বাবা, আমি এই মাসুম বাচ্চাটাকে নিয়ে দুই দিন ধরে না খায় আছি বাবা। বাবা, আমি এই মাসুম বাচ্চাটাকে নিয়ে দুই দিন ধরে অনাধারে। বাবা, তোমার মতন আমার একটা ছেলে ছিল, ওই বাসাতে গেছিলাম, দূর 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 করে সেই সেই করে তেড়ে দিয়েছে বাবা।
কি করবেন বাবা বলেন, আমারও বাবা ছিল, মা ছিল, সাজানো গোছানো সুন্দর সংসার ছিল। আজ আমার বাবা মা কেউ নাই। আমার খুব ইচ্ছা ছিল যে বাবা মার সেবা করব, বাবা মাকে নিজের হাতে খাওয়াবো, তাদের যত্ন নেব। বিশ্বাস করেন আল্লাহ তাআলা সেই কপাল আমার রাখে নাই। আপনি আজ থেকে মনে করেন আমি আপনার সন্তান, আপনি আমার বাবা। চলেন আমার বাসায় যাই।
বাবা, তোমার মতন ছেলে বাংলার ঘরে, প্রত্যেকটা ঘরে বাবা, তোমাদের মতন ছেলে মেয়ে বাংলার বুকে, বাংলার ঘরে, সবার ঘরে একটি একটি করে তোমাদের মতন ছেলে মেয়ে যেন হয়। আমারও ছেলে ছিল, আমি তাদের বাসায় গেছিলাম, আমাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। বাবা, আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা তোমরা সুখী হও বাবা, সুখী হও।
সব ঠিক আছে বাবা, চলেন আমাদের বাসায় চলেন, খাওয়া দাওয়া করবো, তারপরে বিস্তারিত শুনবো।
বাবা কোথায় যাব বাবা?
চলেন। আমার বাসায় যাবেন? কোথায় যাবেন? মনে করেন ছেলের বাসায় যাচ্ছি। এক ছেলে নাই তো কি হয়েছে, আরেক ছেলে তো আছে। চলেন আমার বাসায় চলেন,
আচ্ছা তাহলে আজ একটা বাবা পেলাম, ছোট ভাইও পেলাম, চলো তাদেরকে নিয়ে আমরা এবার বাসায় যাই।
চলো আসুন।